মা, ও মা, মা জননী কোথায় গেলে গো?
হত ছাড়াটা যেমন খেপে গেছে, এখানে মা মা করছে। কোথায় আছে তোর মা?
কেনে মা? ওই তো আমার মা ওইখানে বসে আছে।
খেপে টেপে গেলি নাকি? আমি তোর মা হতে যাবো কেন? আমি তোর মালকিন, তুই আমার চাকর।
সেটা আগে ছিল মা, আপনি মালকিন আমি চাকর। তো কাল রাত বারোটার থেকে ওইটা পুরোপুরি পাল্টে গেছে। এখন আপনি হয়ে গেছেন আমার শাশুড়ি মা আর আমি আপনার জামাই।
কেন হঠাৎ করে রাত বারোটার সময় এমন কি হলো যে তোর মতন চাকরকে আমাকে জামাই বলে মানতে হবে?
ভাবছিলাম বলবো নাই, বলতে একটু লজ্জাও লাগছিল, কিন্তু যখন শুনতেই চাইছেন, এত জোরাজোরি করছেন, তাহলে বলি।
হ্যাঁ হ্যাঁ বল।
এই তো মা, এগুলাই তো খারাপ লাগে, আপনি আমাকে তুই তো কারি করছেন, একটু সম্মান দিয়ে কথা বলুন, যতই হোক আমি আপনার ঘরের জামাই।
হুম, জামাই না ছাই, আসল কথাটা বল আগে।
না মানে আপনার মেয়ে দেখতে অনেক সুন্দরী তো, তাই কাল রাত বারোটার সময় আপনার মেয়ের পেটটা ভর্তি করে দিয়েছি।
আমি কি দেখতে কোনো কম সুন্দরী?
মা ছি ছি, না না মা, আপনি কোনো দেখতে কম সুন্দরী না, আপনি আর আপনার মেয়ে তো একই দেখতে, আমি তো মাঝে মাঝে গুলিয়েই ফেলি। আপনার মেয়ে তো আপনার জেরক্স কপি।
নাই বা কেন, জেরক্স মেশিনটা যদি এক হয় তাহলে জেরক্সটা তো একই হবে। আমি আর আমার মেয়ে যদি দেখতে একই বটি, তাহলে তুই আমার পেট ভর্তি না করে আমার মেয়ের পেটটা ভর্তি করলি কেন?
না আসলে আমি আপনার পেটটাই ভর্তি করতে গিয়েছিলাম, কিন্তু ভুল করে আপনার মেয়ের পেটটা ভর্তি হয়ে গেল।
এটা কি করে হলো?
এই তো মা বলছি না যে আপনি আর আপনার মেয়ে দুজনে একই দেখতে, তাই আমি মাঝে মাঝে গুলিয়ে ফেলি। এ ভুল করে বোয়াল মাছের চার কাতলা মাছে খেয়ে নিয়েছে।
এখন থেকে তো শুধু তুই বলে যাচ্ছিস, আমি শুধু তোর কথা বিশ্বাস করবো কেন? দাঁড়া আগে আমার মেয়েকে ডাকি, শুনি তারপরে। ভেন্ডি, এ ভেন্ডি, এদিকে আয়।
কি মা আমাকে ডাকছো?
এ বাবা রে, এ আমি কি দেখছি রে? তোর এই অবস্থা কে করলো? বল, তোর এই অবস্থার জন্য কে দায়ী?
হ্যাঁ মা, এটার জন্য দায়ী তাই কেউ লয়। এই যে গোবিন্দদা আছে নি, কাল রাতে গোবিন্দদা আমার পেট ভর্তি করে দিয়েছে। তাহলে বলুন মা, এবার আপনি আমাকে জামাই হিসাবে মানবেন কি মানবেন নাই?
দেখার পরে আমার আর কি বলার আছে, তুই যা খাইছু এখন এক বছর আর কিছু খেতে হবে না। ঠিক আছে, কিন্তু তোর সাথে যদি আমি আমার মেয়ের বিয়া দিই তাহলে তুই আমার মেয়েকে খাওয়াবি কি?
সে আপনি কোনো চিন্তা করবেন নাই মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে কোনো দিন আপনার মেয়ের পেট আমি খালি রাখবো নাই।
আরে গোবিন্দ, আমাদের পাড়ায় তো এত ঘর আছে, এত ঘর থাকতে তুই এই ঘরটাতেই কেন শ্বশুর ঘর করলি?
সত্যি কথা বলবো শাশুড়ি মা?
বল, বলতেই তো বলছি।
বলে এ পাড়ায় যত মহিলা আছে সবাই অনেক বড় বড় জামা কাপড় পরে, একমাত্র আপনি আর আপনার মেয়েকেই দেখেছি এত ছোট ছোট জামা কাপড় পরতে। তাই ভাবলাম এই ঘরে যদি আমি শ্বশুর ঘর করি আমার খরচাটা একটু কম হবে। তা জামা কিনলে ওই জামাটাই কেটে কেটে তিন চারটে হয়ে যাবে, যা ছোট ছোট জামা পরেন আপনারা। এই যেমন জামাই ষষ্ঠীতে শাশুড়িকে শাড়ি সায়া ব্লাউজ দিতে হয়, কিন্তু আপনি তো এই সকল পরেন নাই, তাই আমাকে দিতেও হবে নাই। আর বউ যে জামাগুলো পরে ওই জামাগুলোরই কোনো একটা অর্ধেকটা কেটে দিয়ে দিলেই হয়ে যাবে।
মা, ও মা, মা,
এখন আবার কে এলো দেখি তো। এখন আরো কি খবর? এই তো এক মাস হয়নি এখনো তোমরা গেলে, আবার এসে গেছো?
এই যে মা দেখুন আপনার মেয়ের কি অবস্থা, আপনি আবার দিদা হতে চলেছেন। আপনার মেয়ে এখন এখানেই থাকবে।
বাবা শোনো, আমার দিদা হওয়ার শখ মিটে গেছে, আর আমি দিদা হতে চাইনি। এই এক মাস আগে তোমার চার নম্বর ছেলেটাকে ছ মাসের করে নিয়ে গেলে, আবার এসেছো?
কি করব বলুন মা, আমি তো আপনাকে বিয়ের আগে কথা দিয়েছিলাম যে আপনার মেয়ের পেট আমি কোনোদিন খালি রাখবো নাই, তাই সবসময় ভর্তিই রাখি।